বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হলো, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে তিন ওয়াক্ত নামাজে ফজর, মাগরিব, ইশা উচ্চস্বরে কেরাত পড়া হয় এবং জোহর, আসর এই দুই ওয়াক্ত নামাজে কেন নিম্নস্বরে আওয়াজহীন কেরাত পড়া হয়, এই বিষয়টি আমাদের কাছে অনেকেই জানতে চেয়েছেন। আজকে এই বিষয়টি নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। প্রথমত আমাদের যে বিষয়টি মনে রাখতে হবে সেটি হলো, কোনো নামাজই কেরাতবিহীন পড়া হয় না। প্রত্যেক নামাজের মধ্যেই কেরাত পড়া হয়, কেরাতের সাথেই প্রত্যেকটি নামাজ আদায় করা হয়। তবে ফজর, মাগরিব, ইশা এই তিন ওয়াক্ত নামাজে উচ্চস্বরে কেরাত পড়া হয় প্রথম দুই রাকাতে, আর জোহর এবং আসরে নিম্নস্বরে আওয়াজহীন কেরাত পড়া হয়, তবে কেরাত পড়া হয়। এর রহস্য কি, এর কারণ কি? প্রথম কারণ হলো, এটি আল্লাহ তাআলার হুকুম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বা তরিকা। এজন্যই মূলত তিন ওয়াক্ত নামাজে উচ্চস্বরে কেরাত পড়া হয়, বাকি দুই ওয়াক্ত নামাজে সিররি কেরাত বা গোপনে কেরাত পড়া হয়। তবে এর কিছু রহস্য রয়েছে। যেমন ইসলামের শুরুর জামানায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ পড়তেন তখন পাঁচ ওয়াক্ত নামাজই উচ্চস্বরে কেরাত করে পড়তেন। হাদিসের মধ্যে পাওয়া যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দিনের বেলায় কেরাত পড়ে নামাজ পড়তেন উচ্চস্বরে, তখন মুশরিকিনে মক্কা, মক্কার কাফেররা, মক্কার মুশরিকরা হইচই শুরু করত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত শুরু করলে তারা পাশে এসে হইহুল্লা করত, আওয়াজ করত, বিভিন্ন কবিতা আবৃত্তি করত, নানান ধরনের গালিগালাজ করত, যেন কোরআনের তেলাওয়াতের মধ্যে অসুবিধা হয়, কোরআনের তেলাওয়াত যেন তারা বন্ধ করে দেন। এজন্য হইচই এবং শোর মাচাতো এবং তারা লোকদেরকে লাগিয়ে দিত, তারা যেন এই নামাজের সময় হইচই করে, যেন কোরআন পাঠের মধ্যে সমস্যা সৃষ্টি করা হয়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, সূরাতুল ইসরার 110 নম্বর আয়াত, ওয়ালা তাজহার বিসলাতিকা ওয়ালা তুখাফিত বিহা ওয়াবতাগি বাইনা যালিকা সাবিলা। অর্থাৎ এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বলে নির্দেশ দিলেন যে তুমি তোমার সব নামাজগুলোকে উচ্চস্বরে কেরাত পড়েও পড়বে না, আবার সব নামাজগুলোকে গোপনেও কেরাত পড়বে না। ওয়াবতাগি বাইনা যালিকা সাবিলা, বরং এর মাঝামাঝি একটি পথ অবলম্বন করবে, অর্থাৎ কিছু নামাজ উচ্চস্বরে কেরাত পড়ে পড়বে আর কিছু নামাজের মধ্যে গোপনে বা নীরবে কেরাত পড়বে। এই আয়াত নাজিল হওয়ার পর থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর, মাগরিব, ইশা এই তিন ওয়াক্ত নামাজে উচ্চস্বরে কেরাত পড়তেন এবং জোহর, আসর এই দুই ওয়াক্ত নামাজে তিনি নিম্নস্বরে আওয়াজহীন কেরাত পড়তেন। এর কারণ হিসাবে ফোকাহায়ে কেরাম এবং মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন যে জোহর এবং আসরের নামাজে এই দুই সময় মুশরিকিনে মক্কা মুসলমানদেরকে কষ্ট দেওয়ার জন্য তারা একেবারে প্রস্তুত থাকত। এজন্য এই দুই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিম্নস্বরে কেরাত পড়তে শুরু করলেন। মাগরিবের সময় তারা খানাপিনার মধ্যে ব্যস্ত থাকতো, মশগুল থাকতো, এজন্য মাগরিবের সময় উচ্চস্বরে কেরাত পড়তেন এবং এই সময় তারা হইচই করতে পারতো না এবং কোরআনের তেলাওয়াতের মধ্যে ব্যাঘাত সৃষ্টি করতে পারতো না। ঈশা এবং ফজরের নামাজের সময় সাধারণত মক্কার মুশরিকরা এবং কাফেররা তারা ঘুমন্ত অবস্থায় থাকত, এই জন্য ওই সময় তারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারত না। এই কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর, মাগরিব এবং ঈশা এই তিন ওয়াক্ত নামাজে উচ্চস্বরে কেরাত পড়তে শুরু করলেন এবং জোহর আসরে নিম্নস্বরে কেরাত পড়তে শুরু করলেন। এটাই ছিল মূলত জোহর এবং আসর এই দুই নামাজে গোপনে কেরাত পড়ার আসল রহস্য এবং আসল কারণ। এই বিষয়টি অনেক কিতাবের মধ্যে রয়েছে, বিশেষ করে হাসিয়াতুত তহতবি আলা মারাকিল ফালা শরহ নুরিল ইজা এই কিতাবের মধ্যে রয়েছে এবং বাদায়ুস সনায়া ফি তারতিবি সারায়া এই কিতাবের 1 নম্বর খণ্ডের মধ্যে এই বিষয়ে আলোচনা রয়েছে। আবার কেউ কেউ বলে থাকেন যে ফজরের নামাজ, মাগরিবের নামাজ, ইশার নামাজ এই তিন ওয়াক্ত নামাজে উচ্চস্বরে কেরাত পড়ার কারণ হলো যে এই সময়গুলোতে সাধারণত অন্ধকার থাকে, আর অন্ধকারের সময় মানুষের মধ্যে অলসতা তৈরি হয়, মানুষের মধ্যে ঘুমের একটা ভাব তৈরি হয়। এজন্য এই নামাজগুলোতে উচ্চস্বরে কেরাত পড়ে মানুষের মনোযোগ, মুক্তাদিদের মনোযোগ পরিপূর্ণভাবে ধরে রাখা হয়, যাতে করে তারা নামাজের মধ্যে অলসতা না করে, অলসতা সৃষ্টি না হয় এবং তারা ঘুমিয়ে না যায়, তন্দ্রা না আসে। আবার জোহর আসরে যেহেতু দিনের বেলা, আর দিনের বেলা মানুষের ঘুমের সময় নয়, এই সময় মানুষ ঘুমায় না, কর্মে ব্যস্ত থাকে, এজন্য এই সময়গুলোতে যেহেতু ঘুমের ভাব, তন্দ্রা এবং অলসতা কম থাকে, এজন্য এই দুই নামাজের মধ্যে নিম্ন স্বরে কেরাত পড়া হয়। এই যে কথা অনেকেই বলে থাকেন, এর কোনো ওজুদ বা অস্তিত্ব নেই, আমরা কোনো কিতাবের মধ্যে পাইনি। তবে যারা এই কথাটি বলে থাকেন তারা যদি কোনো কিতাবে পেয়ে থাকেন বা এর হাওয়ালাত তাদের কাছে থাকে, তাহলে অবশ্যই তাদের জন্য উল্লেখ করা উচিত যে এটা অমুক কিতাবে আছে, অমুক কিতাবের বক্তব্য, তাহলে আমরা সেগুলোকে গ্রহণ করে নিব, অন্যথায় এই বিষয়টি পরিত্যাজ্য। শুরুতে যে বিষয়টি বলা হয়েছে সেটি একমাত্র গ্রহণযোগ্য বক্তব্য। ফুকাহায়ে কেরাম সেই বিষয়টিকেই স্পষ্টভাবে উল্লেখ করেছেন। আরেকটি প্রশ্ন এখানে আহলে ইলমদের জেহেনে আসতে পারে, সেটি হলো জোহর আসর এই দুই নামাজে কেরাত গোপনে পড়ার যে সবব বা কারণ ছিল, এই কারণ তো বর্তমানে বিদ্যমান নেই, বর্তমানে এই কারণ পাওয়া যায় না, এগুলো রহিত হয়ে গেছে। তাহলে যেখানে সবব থাকে না সেখানে তো হুকুমও বাকি থাকে না। তাহলে এখানে সবব রহিত হয়ে যাওয়ার পরেও হুকুম কেন বাকি রয়েছে? এই প্রশ্ন অনেক আহলে ইলমের মনেই থাকতে পারে।
এই প্রশ্নের জবাব হলো, মদিনাতে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের শক্তি সামর্থ্য, মুসলমানদের শান ও শৌকত এগুলোকে বৃদ্ধি করে দিয়েছেন এবং কাফেরদের শক্তিকে নাস্তানাবুদ করে দিয়েছেন। কিন্তু তবুও এই পূর্বের হুকুমকে আল্লাহ তাআলা বাকি রেখেছেন। যেমন তওয়াফে কুদুমের মধ্যে রমলকে বাকি রেখেছেন, ঠিক তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন জোহর আসরে গোপনে কেরাত পড়াকে স্মরণিকা হিসাবে এবং সেটাকে তাজকিরা হিসেবে উল্লেখ রেখেছেন, কিয়ামত পর্যন্ত এই হুকুম বাকি রেখেছেন। যদিও এর সবব বা এর কারণ এখন বর্তমানে পাওয়া যায় না। তওয়াফে কুদুমের মধ্যে রমল এর বিশেষ একটা কারণ ছিল। মক্কার সাহাবায়ে কেরাম যখন মক্কায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, সহিহ বুখারী শরীফের বর্ণনা এসেছে, সাহাবায়ে কেরাম যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মক্কায় হজ করার জন্য আসলেন, তখন মুশরিকিনে মক্কা এবং কাফেররা তারা বলতে থাকলো যে মদিনার আবহাওয়া এই লোকদেরকে দুর্বল করে ফেলেছে, তাদেরকে রোগাক্রান্ত করে ফেলেছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের বীরত্ব, মুসলমানদের শক্তি প্রদর্শন করার জন্য তাদেরকে সাহাবায়ে কেরামকে বলেছিলেন যে তোমরা তওয়াফে কুদুমের প্রথম তিন চক্করের মধ্যে দ্রুত গতিতে হাঁটবে, বীরত্ব প্রকাশ করে এবং শক্তি প্রদর্শন করে, যাতে করে মুশরিকিনে মক্কা কাফেররা তারা দেখতে পারে যে মুসলমানরা মদিনায় যাওয়ার পর মদিনার আবহাওয়ার কারণে তারা দুর্বল হয়নি, তারা রোগাক্রান্ত হয়নি, বরং তাদের মধ্যে শক্তি সামর্থ্য পরিপূর্ণভাবে বহাল রয়েছে। এর কারণেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলেছিলেন যে তোমরা তওয়াফে কুদুমের মধ্যে প্রথম তিন চক্কর রমল করবে। আর ওই সময় মক্কার মুশরিকরা রুকনি ইয়ামানিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাহাবায়ে কেরামের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলগুলোকে তারা দেখত আর হিংসায় তারা জ্বলতে থাকত। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রমলের বিধান দিয়েছেন। কিন্তু এই সববও বর্তমানে পাওয়া যায় না। যেহেতু এই সবব পাওয়া যায় না, তবুও এর হুকুম আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত বাকি রেখেছেন। ঠিক এমনিভাবে যে জোহর আসর এই নামাজগুলোতে মক্কার মুশরিকরা হইচই করত, নবীজির কেরাতের মধ্যে ব্যাঘাত সৃষ্টি করার চেষ্টা করত, এই সবব যদিও এখন পাওয়া যায় না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এর হুকুম কিয়ামত পর্যন্ত বাকি রেখেছেন। উদ্দেশ্য স্মরণিকা হিসাবে কাফের মুশরিকরা এমন করত, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিধান জারি করে দিয়েছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বিধানকেই কিয়ামত পর্যন্ত বহাল রেখেছেন। অতএব যেহেতু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে জোহর আসরে নিম্নস্বরে কেরাত পড়েছেন এবং সব সময় পড়েছেন। আর ফজর, মাগরিব, ঈশা এই তিন ওয়াক্ত নামাজের মধ্যে উচ্চস্বরে কেরাত পড়াকে মুয়াজাবাত করেছেন, সব সময় দায়মিভাবে আমল করেছেন। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কাজটি সুন্নাহ। আর এই সুন্নাহটা ওয়াজিবের অর্থে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলো তিন প্রকারে বিভক্ত, তার মধ্যে এক প্রকার হচ্ছে ওয়াজিব। তো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের জোহর আসরের প্রথম দুই রাকাতে নিম্নস্বরে কেরাত পড়াকে এই জন্য ফোকাহায়ে কেরাম ওয়াজিব বলেছেন। আর ফজর, মাগরিব, ঈশা এই তিন ওয়াক্ত নামাজের প্রথম দুই রাকাতে উচ্চস্বরে কেরাত করাকে ফোকাহায়ে কেরাম নামাজের ওয়াজিবাতের অন্তর্ভুক্ত করেছেন। এটিই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আশা করছি সকলে উপকৃত হয়েছেন। যারা আলোচনাটি ধৈর্য সহকারে শুনছেন বা শুনবেন, আল্লাহ তাআলা সকলকে উত্তম জাযা ও খায়ের দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।